কয়েক বছর ধরে অনেক অভিনেত্রী অতীতের তিক্ত অভিজ্ঞতা ভাগাভাগি করেছেন। কেউ বলেছেন সিনেমা দুনিয়ায় হয়রানির ঘটনা, কেউ আবার প্রকাশ্যে এনেছেন গণপরিবহনে হয়রানির ঘটনা। এবার নিজের বাড়িতে হেনস্তার ঘটনা নিয়ে মুখ খুললেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার। খবর সংবাদ প্রতিদিনের। অভিনেত্রীর কথায়, হেনস্তার ঘটনা যে শুধু বিনোদন জগতেই ঘটে এমনটা নয়, নিজের বাড়িতেও হেনস্তার শিকার হতে হয়েছিল তাকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, তার পাশের ফ্ল্যাটে এক ইলেকট্রিশিয়ান এসেছিল। সোহিনী সেখানে ঝুঁকে দাঁড়িয়ে কিছু একটা বলছিলেন। হঠাৎ খেয়াল করেন তার পেছনে কেউ একটা চিমটি কেটে চলে যায়। সোহিনী বলেন, ভাবুন একবার, আমার বাড়িতে দাঁড়িয়ে এ ধরনের ঘটনা ঘটল আমার জীবনে। সেই ব্যক্তিকে ডেকে কষিয়ে চড় মারব সেই অবকাশটুকু পাইনি। ঘটনার আকস্মিকতায় উপলব্ধি করতেই খানিকটা দেরি হয়ে গিয়েছিল, আর ততক্ষণে সেই ব্যক্তি উধাও। কতটা ছাপ ফেলেছিল সেই ঘটনা সোহিনীর মনে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অভিনেত্রীর ভাষ্যে, স্বাভাবিকভাবেই ওই ঘটনার পর সারা রাত ঘুমাতে পারিনি। সেই খারাপ অভিজ্ঞতার বহিঃপ্রকাশ হিসেবে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছিলেন। বারবার মনে ঘৃণার উদ্রেক হয়েছে। সোহিনীর কথায়, এ ধরনের অভিযুক্ত ব্যক্তিদের সমাজের যে কোনো স্তর থেকে বিতাড়িত করা উচিত।